হ্যালো, পিঙ্কি রান্না করে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাঁসের ডিম সেদ্ধ করে দুটো ডিম সেদ্ধ করেছি, করে দুই পিস করে নিয়েছি, হয়ে গেছে চার পিস। এখন আমি ডিম ভাজি করে দেখাবো। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ডিমটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিমগুলো। আমরা ডিম পেঁয়াজি, আলু দিয়ে ডিমের ঝোল, ডিমের কোরমা এগুলি খেয়ে থাকি, কিন্তু একটা সময় খুব তাড়াতাড়ি লেগে যায় রান্না। তাড়াহুড়োতে আমরা এই রান্নাটা করে খেয়ে দেখি, খুব ভালো লাগে। খেয়ে দেখবেন আপনারা। তাড়াহুড়োর জন্য এই রান্নাটা খেতেও ভালো লাগে, শুধু তাড়াহুড়ো না। কিচ্ছু দেবো না এটার মধ্যে, শুধু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, নুন হলুদ, শুধু ভাজি করব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ডিম কিন্তু ফুটে আসে। একদম মিহি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আমি এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ, জাস্ট কালার আসার জন্য, হলুদ না দিলেও হয়। একটু ঝোল দেব না, তার জন্য নুন, অল্প একটু নুন দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ দু তিন ডুয়া চিনি, ইচ্ছে করলে দিতেও পারেন, না হলে স্কিপ করে নিতে পারেন। অল্প পরিমাণ একটু জল ছিটে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি একটু সেদ্ধ হয়ে আসবে, ডিমগুলি একটু সেদ্ধ হবে। এখন আমি ডিমগুলি দিয়ে দিচ্ছি। এখন ডিমের সাথে পেঁয়াজগুলি যাতে মেখে যায়, একদম লেগে যায় গায়ে গায়ে পেঁয়াজগুলি, ততক্ষণ ভাজবো, তারপর নামিয়ে নেব। আমার আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। নুন, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সামান্য পরিমাণ চিনি, তাহলে কালারটা খুব সুন্দর আসে, খেতেও ভালো লাগে। পুরো ভিডিওটা দেখবেন প্লিজ বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকের মতো রান্নাটা এখানে শেষ করি। আমার ডিম ভাজি কমপ্লিট। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।